This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোন কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে আইএসএফ কর্মীর পুলিশ ঘর ভেঙে দেওয়া নিয়ে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, সোমবার গভীর রাতে পুলিশ হানা দিয়ে আইএসএফ কর্মীর বাড়ি ভাঙচুর করে। বাড়ির সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। এই ঘটনা পরিদর্শন করতে আইএসএফের প্রধান নওশাদ সিদ্দিকী আইএসএফ কর্মীর মায়ের সঙ্গে দেখা করতে যান। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বলেন, এরা গণতন্ত্রের কণ্ঠরোধ করছে, সাধারণ কর্মীদের উপর পুলিশি অত্যাচার চালাচ্ছে, এভাবে ভয় দেখিয়ে আইএসএফকে দমিয়ে রাখা যাবে না। এদিন এই ঘটনার পর এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। পুলিশের অভিযোগ, অবৈধ নির্মাণ করা হচ্ছিল, তাই ভেঙে ফেলা হয়েছে। ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। তবে ক্যানিং আইএসএফের আঙুল সরাসরি প্রশাসনের দিকেই। আমি বাবলু শেখ, আপনাদের সঙ্গে একটু খবর। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন।
আমি বাড়ি ছেলুনি, আমার ছাবালা যেখান থেকে বাইরে চলে গেছে, আমি প্রায় সময় বাড়ি থাকি না, একা বলে আমার ছেলেরা থাকতে দেয় না। এবার আমি বাড়ি চলে গিয়ে আমি ফের আমার বৌমার আমার নাতবর এনে আমরা দুজন ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমাদের দাঁড়িয়ার বাজারে গেছি বাদশা কিনতি, বাতাসা কিনতি। এবার বাতাসাটা কিনে ব্যাগের ভেতর দিচ্ছি, আর এমন সময় আমার ছাবাল ফোন করছে, ও মা এখান থেকে সব ফোন করেছে, ও মা তুমি চলে যাও, আমার বাড়ি ঘর বাড়ি কিচ্ছু নিয়ে গিয়ে দেখো গে। আমি বলছি কেন? আমি এক্ষুনি খেয়ে চলে এসেছি, সব পড়ে আছে। আমি বলি এসে রান্না করবো, কেন ঘর বাড়ি নেই? তা এবার বলছে না তুমি যাও, বোম মেরেছে, এই বোম বাস্ট হয়েছে ঘর ভেতরে। আমি ঘর মধ্যে কোথায় বোম বাস্ট হয়েছে? এবার এসে দেখছি যে এই এই অবস্থা। এবার সঙ্গে সঙ্গে পুলিশ ঢুকেছে। এবার পুলিশ যখন ঢুকেছে বলছে আওকাতের ঘরে বোম, আওকাত বোম রেখে চলে গেছে, সেই ভোটের সময় বোম থুয়েছে, সেই বোম বাস্ট হয়েছে। আমি বলছি না, আমার ছেলে চলে গেছে, বোম এখানে আসতে পারে না। ও বোম যদি একটা বোম থুয়ে গেছে ওখানে, ওর মা এখানে একা থাকে, রান্না বাড়া করে, খায় দায়, ওই বোমটা রেখে গেছে কি ওর মার মারার জানি? এই বোমটা তো ওখানে মারলি এখানে তো ফেটে ওপরে উঠে চলে যাবে, চারদিকে জিনিস ছড়িয়ে যাবে, কাঠকুটো পুড়ে যাবে। তারপর বোম এখানে তো মারিনি, তোমরা দেখো ওপার তো মেরেছে, দেয়াল ছেঁদা হয়ে ঠিক রে ইট বাইরে চলে গেছে, তোমরা ফের ফালতু এইগুলো কেন ভাঙছো? না আমরা দেখবো। আমি বলছি দেখবো, আমি ভেতরে গিয়ে কাঠ টানছি, আমি বলছি তোমরা দেখো আমার দেয়ালটা ভাঙুনি, ক্ষতি করুনি আমার। ফের তার সত্ত্বে বেড়া বাড়ি সব ভেঙেছে, ফের এই দেয়াল ভেঙেছে, দেয়াল ভেঙে ওরা এবার বোম পায়নি। আমি বলছি কটা বোম পালে? বলছে আর নি ওই একটা। আমি বলছি ওই একটা বোম তাহলে থুয়ে গেছে আওকাত ঘরে কাঠের ভেতর।
থানা।
পুলিশ, ওই থানার পুলিশরা, এই তো এনারা ছিল, এনারা হাত দেয়নি, ওরাই নাচতে এসে ওই বড় বাঁশ ওখানে বাঁধা ছিল, পেড়েছে, উঠে পেড়ে ওই বাঁশটা নিয়ে ওপাতে গিয়ে এই ভেঙেছে, ভেঙে এবার ওই এবার চল যাচ্ছে, বোম খুঁজে পাইনি, কটা বস্তা আর ওই ওই আমি এটা ওটা ভরে তার টার ভরে থুয়ে দিচ্ছি, মিক্সচার মেশিন টেশিন সেইগুলো ভেঙে ছড়ে গেছে, ব্যাগ ম্যাগ পড়ে হচ্ছে, সেইগুলো একটা মতন ওরা গুলে নিয়ে চলে গেছে। আমি বলছি যে ওর ভেতর যদি আমার ছাবাল বোম থবে, বোমটা বাস্ট হলে ওইসব কাপড়ের ব্যাগ ওইসব থাকবে, ওই প্লাস্টিক বস্তা থাকবে, ও তো পুড়ে যাবে। তা কোথায় এক টাকা পোড়া তো দাগ নেই, বোম যদি উড়ি মধ্যে বাস্ট হবে কিচ্ছু থাকবে, এইসব কাঠকুটো দেয়াল ছেঁদা হয়ে চলে গেছে। আর তোমরা এসে ফের ফালতু আমার দেয়ালগুলো ভেঙে ক্ষতি করছো, তোমরা যা করছো খুব ভালো করছো। আমি বলি
পুলিশ কি বলে গেল লাস্টে?
কিচ্ছু বলিনি, চলে গেছে,
চারদিকে একটু ভিডিও করবেন, পরিস্থিতিটা কি আছে।
কিচ্ছু বলিনি, সব চলে গেছে।
ইটগুলো ছড়িয়ে ছিটিয়ে কেরম আছে ওদিকে।
কিন্তু যেখানে যেখানে দেখতে পাচ্ছি আইএসএফ করছে সেই জায়গায় আক্রমণ নেমে আসছে, বাদ যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, দেড় বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই, অত্যাচারের কারণে বাড়ি ছাড়া, পরিবারকে ছেড়ে আছে, বাইরে থেকে বোম মেরেছে, সেই বোম মেরে দেয়াল টেয়াল ভেঙে দিয়েছে। তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই, সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে, তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর চালিয়েছে। আমি একটু সে নাকি বোম খুঁজছিল। আমরা যতটা যদি সত্যিকারের অর্থে এখানে বোম থেকে থাকি, তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে, তাহলে বোম বাস্ট হলে তাহলে ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তাহলে তো চোট হয়ে যেত। তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সেই বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে, সেটা পরে এসে খুঁজতো, তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে তছনছ করেছে, ভাঙচুর চালিয়েছে। তো এর জবাবটা আমরা দেব। ওসি হচ্ছে অভিযোগ জানানো হয়েছে, কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাবো। এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হবে। ওই ইজাজ আহমেদ এসআই পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে, যে নামটা বলছে যে অন্যায় করেছে, এটা কিন্তু ছেড়ে কথা হবে না। আজকে এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে ঘটতো ঘটতো তাহলে কি হেডলাইন করতো? বা পশ্চিমবাংলায় যারা নিরপেক্ষতার কথা বলে, অন্যায় হলে যারা প্রতিবাদ করে, কি হেডলাইন তারা কি প্রতিবাদ করতো? উত্তরপ্রদেশে মুসলিমের বাড়িতে গিয়ে পুলিশে একজন মুসলিম মহিলার বাড়িতে গিয়ে তছনছ করলো যোগীর পুলিশ, এটা হতো। আর আজকে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে স্যার? আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, কিন্তু এটা যদি উত্তরপ্রদেশ হতো এই হেডলাইন হতো, গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো, তছনছ করলো। আজকে পশ্চিমবাংলায় কি হচ্ছে? উত্তরপ্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ নামাচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, খুন, পুলিশ কাস্টডিতে পিটিয়ে মারা এবং পুলিশে অত্যাচার চলছে। কোন অংশে কম আছে এখানে মুসলমানদের উপর অত্যাচার? আজকে ভুলে যাচ্ছি না, বছর দুয়েক আগে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটে মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি মিলিয়ে। আজকে সেই সেই ঘটনা আবার এখানে ঘটছে। এটা বন্ধ হওয়া দরকার। মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপরে, দলিতদের উপরে, আদিবাসীদের উপর অত্যাচার নেমে আসছে, কখনো শিকারী মুড়া, কখনো বিদ্যুৎ মন্ডল, কখনো রুমা ওরাও, বা বিভিন্নভাবে আদিবাসীদের দলিতদের উপরে যেভাবে আক্রমণ নামাচ্ছে, কখনো মুসলমানদের উপরে, এটা মেনে নেওয়া যায় না। এটার একটা আমার শেষ দেখে ছাড়বো।
পুলিশ এসে এই দেয়ালটাল ভেঙে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে ডাবের জল বা পানি খাচ্ছিল।
সাথে করে তৃণমূল নেতাদের নিয়ে এসেছে তো, I witness ইনি, ইনি I witness, তৃণমূলের নেতাদেরকে নিয়ে এসেছে। ওই ওনার ডাবের পানি খাচ্ছে, ওই এসআই কি নাম ওনার, ইজাজ সাহেব, ওনার ডাবের পানি খাও, আমরা আইনের মাধ্যমে ছুটাবো। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি মনে করে ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাটুকারিতা করার জন্য, এর উত্তর আমরা দেবো। দেখতে পাচ্ছেন না হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে। আমি মোড় থেকে এখানে এসেছি, অন্তত হাজার তিনেক মানুষেরকে পার করে আমি এসেছি। সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত। আমি এসপি মহাশয়কে বলবো এখান থেকে সঠিক তদন্ত করুন। ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন, তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। অন্যথায় পুলিশকে ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয়, ইজাজ জ্বর মেধা তখন দেখবে না। মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে, পুলিশ যদি রক্ষক হয়ে যদি ভক্ষক হয়ে যায় তাহলে বিপদ আছে। আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নিক, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগেই পুলিশের পুলিশের ঊর্ধ্বতন কর্তাদের উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ, পুলিশের নামে যারা কলঙ্ক, পুলিশের নামে যারা নোংরামি ন্যাক্কারজনক কাজ করছে, শাসকের পায়ে জুতো চেটে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। অন্যথায় আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না। আমি অনুরোধ করবো সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না, আইন আদালতের প্রতি ভরসা রাখুন। এই বেটাদেরকে ছাড় হবে না। ভাবছে এটা কি পুলিশের বর্দি পরে যা ইচ্ছা তাই করবে? ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে, এসআই এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে, এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পরে আছে। ওই ইজাজ আহমেদের উচিত তার মায়ের কথা মনে করা, তাকেও কোনো মা জন্ম দিয়েছে। এই ইজাজ আহমেদের উচিত তিনিও কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে, নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করবো, ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব, একদম ছেড়ে কথা বলবো না। ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে তাকাও। আর আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি, আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না, ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে। কারণ পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব, দুধকে দুধ পানি কে পানি হবে। তৃণমূলের নেতাদেরকে দিয়ে রমরমা, তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআইএ এর কাছে গিয়ে। আমি এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, আইনি লড়াই তো করবোই। পুলিশ ওভার অ্যাকশন, পুলিশ কি করেছে সে লড়াই তো হবে, সাথে সাথে এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, ডাকতে পারি। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করবেন আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না।